শাড়ির পুরো ওভারঅল লুকটা যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ কতটা গর্জিয়াস কালেকশন, সোনা বাটিকের কালেকশন, ঠিক আছে?
সোনাবাড়িকে প্রাইম
এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর, বেশ দারুণ কালেকশন।
যাচ্ছে শাড়িটার আঁচল পোর্শনটা, এটা যাচ্ছে শাড়িটার আঁচল পোর্শনটা, এটা যাচ্ছে পুরো শাড়িটার বডি পোর্শনটা যাচ্ছে।
হুম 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 এটা কিন্তু যাচ্ছে পুরো অল ওভার সেলফের ওপর, ঠিক আছে? আমি এটা যাচ্ছে নেক্সট কালেকশন পিওর।
নমস্কার, আমি কাকুলি দাস Aadishree Saree Kuthir থেকে আবার নিয়ে এসেছি দুর্গাপুজোর নতুন কালেকশন নিয়ে তোমাদের।
তো এবছরে দুর্গাপুজোর প্রথম কালেকশনস কিন্তু আন্টি যাচ্ছে, তাই তো?
হ্যাঁ একদম
আর এবারে কালেকশনসগুলো কিন্তু একটু চিপেস্ট রয়েছে, তাই তো?
একদম
চিপেস্ট কালেকশনের ওপর যাচ্ছে, কিন্তু বেস্ট কোয়ালিটির জিনিস। তো আগের বারে দুর্গাপুজোতে চিপেস্ট কালেকশনে তোমরা প্রচুর প্রচুর ভালোবাসা দিয়েছো, তো আশা করবো এবারেও সেম ভালোবাসা কিন্তু আন্টি পাবে। আর আন্টিকে একটু সাপোর্ট করো, তোমরা জানো আন্টি কিন্তু ভীষণ ভীষণ পরিশ্রম করে এই ব্যবসার পেছনে। তো তোমরা আশা করবো যে আজকের ভিডিওটা দেখার পর অন্তত একটা করে হলেও শেয়ার করবে, নতুন বন্ধুদের কাছে পৌঁছে দেবে, এইটুকুই তোমাদের কাছে কিন্তু আন্টির রিকোয়েস্ট থাকবে, তাই তো?
একদম।
তো আজকের ভিডিওতে মানে প্রাইস রেঞ্জ কি রয়েছে তোমার শাড়ির বলো?
আজকে আমি শুরু করছি তোমার সাড়ে তিনশো থেকে আমি শুরু করছি, যেটা
মানে থ্রি ফিফটি থেকে কিন্তু দুর্গাপুজো, তোমরা ভাবতে পারছো দুর্গাপুজোর কালেকশন কিন্তু থ্রি ফিফটি থেকে যাচ্ছে। তো আপ টু কত পর্যন্ত রয়েছে,
দেখা যাক কখন, মানে যতক্ষণ থাকবে।
মানে সেটা সাসপেন্স রয়েছে, মানে আপ টু, হ্যাঁ একদম আপ টু যত পর্যন্ত যাচ্ছে তোমরা ভিডিওটা দেখতে থাকো।
একদম
সাড়ে তিনশো থেকে আশা করবো হাজারের মধ্যেই থাকবে, তাই না কালেকশন? কেন আন্টির কালেকশন আন্টির কালেকশন চিপেস্টই হয়, বেস্টই হয়।
আশা করছি।
তো আন্টি কিন্তু অনলাইন অফলাইন সব রকম সুবিধা আন্টির কাছে রয়েছে, তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। এক পিস শাড়িও কিন্তু উনি হোলসেল প্রাইসে তোমাদের কাছে পৌঁছে দিতে পারবেন, তার জন্য কিন্তু আন্টির সাথে যোগাযোগ করতে হবে। তো তোমার কাছে যারা আসবে দোকানে, মানে তোমার শপে আসবে, কিভাবে আসবে একটু বলে দাও।
এটা হচ্ছে তোমার, প্রথমে আমি এখানকার অ্যাড্রেসটা বলে দিই। অ্যাড্রেসটা হচ্ছে একশো বাইশ Picnic Garden Road, Kolkata উনচল্লিশ।
হুম আচ্ছা,
এটা হচ্ছে তোমার তিলজেলা, মানে জায়গাটা হচ্ছে তিলজেলার মধ্যে পিকনিক গার্ডেন বলে জায়গা আছে, সেই পিকনিক গার্ডেনের মধ্যে আদিশ্রী শাড়ি কুটিরটা মানে আছে।
হুম মানে Aadishree Saree Kuthir, তাই তো দোকানের নাম, সেখানেই তোমরা পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। আর এটা হচ্ছে মানে সব থেকে চেনার হচ্ছে কি সুবিধাটা হচ্ছে তিলজেলা থানার অনেকেই নাম জানে, তিলজেলা থানার থেকে একদম ঢিলছোড়া দূরত্বের মধ্যে এই দোকানটাই আছে Aadishree Saree Kuthir, ঠিক ঢিলছোড়া দূরত্বের মধ্যে যাকে বলে।
হুম আচ্ছা
আর আমি সব থেকে আসার সুবিধাটা হচ্ছে যেটা, যারা বাইপাস থেকে যারা আসবে, মেনলি যারা বাইপাস থেকে আসবে তারা ভিআইপি বাজার নামবে, ওখান থেকে অটো ধরে বটতলায় নামবে, বটতলা থেকে নেবে, আমাকে ফোন করলে আমি সঙ্গে সঙ্গে গাইড করে দেবো। আর হ্যাঁ একদম একদম,
আচ্ছা, আর যারা আসতে পারছো না তাদের, তারা তো ফোন করে নিতেই পারবে, অনলাইন নিতেই পারবে। অফলাইন কিভাবে আসতে হবে সেটাও আন্টি তোমাদেরকে বলে দিল। ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে, মানে একদম সেটা তো করতেই হবে।
কিন্তু আসার আগে একবার ফোন করতে হবে, তাহলে আমি গাইড করে দিতে পারবো।
ভিডিওটা এমনিতেই অনেক বেশি ইন্ট্রোটা বড় হয়ে গেল, তার বেশি কথা বলবো না। তো চলো এবার কালেকশনস দেখা স্টার্ট করি, সবাই এক্সাইটেড হয়ে রয়েছে, আমরা কালেকশনস দেখবো।
না না চলো
অনলি থ্রি ফিফটি কালেকশনস দিয়ে কিন্তু আজকে স্টার্ট হচ্ছে ভিডিও। এটা আজকের ভিডিওর ফার্স্ট কালেকশনস যাচ্ছে।
এটা
এটা কি যাচ্ছে আন্টি?
এটা যাচ্ছে তোমার রেপ্লিকা পিওর সিল্কের ওপরে।
আচ্ছা, আগে তুমি একটা খুলে দেখাবে, তারপরে কালার অপশনস দেখাবে আন্টি। হুম,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এটাই দেখাই এখন,
একদম আগে একটা শাড়ি খুলে দেখাবো, তারপরে কিন্তু কালার অপশনস দেখাবো। আজকে প্রচুর ধামাকাদার কালেকশনস রয়েছে। আজকের ভিডিওর ফার্স্ট কালেকশনস যাচ্ছে, দেখতে পারছো। ওয়াও, এগুলো কিন্তু এবারে পুজোর ধামাকাদার কালেকশন। এই শাড়িগুলো কিন্তু প্রচুর উঠেছে এবছর পুজোতে, না হলে অসুবিধা হবে, বুঝতে পারবে না একদম।
পুরোটা খুলে দেখাই, না হলে মানে শাড়ি অসুবিধা হবে। এই জন্য এটা যাচ্ছে শাড়িটার আঁচল পোর্শনটা, একটু ধরো তো।
হুম
এটা যাচ্ছে শাড়িটার আঁচল পোর্শনটা, এটা যাচ্ছে শাড়িটার আঁচল পোর্শনটা, এটা যাচ্ছে পুরো শাড়িটার বডি পোর্শনটা, এটা যাচ্ছে পুরো শাড়িটার বডি পোর্শনটা, আর এইটা যাচ্ছে তোমার পুরো ব্লাউজ পিস।
হুম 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 ব্লাউজ পিসটা একদম ব্লাউজ।
এটা যাচ্ছে শাড়িটা পুরোটা ব্লাউজ পিস যাচ্ছে,
আচ্ছা, দেখতে পাচ্ছ এই যে শাড়িটা পুরো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বডির পোর্শনটা যাচ্ছে, আর এই পাশটা যাচ্ছে হচ্ছে ব্লাউজ পিসটা, আর আঁচল পোর্শনটা আন্টি তুমি তোমাদেরকে একটু টেনে নাও একটু শাড়িটা, আমি আঁচল পোর্শনটা একটু আমার বন্ধুদেরকে দেখিয়ে দিই। এটা যাচ্ছে কিন্তু শাড়িটার আঁচল পোর্শন, কতটা সুন্দর আর কতটা গর্জিয়াস তোমরা দেখতে পাচ্ছ।
আঁচল পোর্শনটা দেখে নাও।
আর এই শাড়িগুলো না আমি একটু তোমাদেরকে হাত দিয়ে দেখাই, ভীষণ সফট, মানে তোমরা যে সামারে পরবে কোনো প্রবলেমই হবে না। দুর্গাপুজোর সময় তো একটু একটু গরম থাকে, তো তোমরা যদি ক্যারি করো এই টাইপের জিনিসগুলো কোনো প্রবলেম কিন্তু হবে না।
হ্যাঁ একদম।
এর মধ্যে কালার অপশনস দেখানো হচ্ছে তোমাদেরকে খুলে।
আচ্ছা এটা দেখেন, আর আমি মানে যেহেতু একটা আমি খুলে দেখিয়ে দিয়েছি ওই জন্য আর এগুলো খুললাম না, এগুলো আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ খুলে একদম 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 তোমাদেরকে একটা করেই শাড়ি কিন্তু খোলা হবে, বাকিগুলো কিন্তু ওপর থেকে কালার অপশনস দেখিয়ে দেওয়া হবে। এগুলো কিন্তু যাচ্ছে প্রত্যেক কটা এক একটার কিন্তু কালার অপশনস দেখতে পাচ্ছ, সেম যাবে ব্লাউজ পিস এবং আঁচল। তো এগুলো কিন্তু যাচ্ছে কালার অপশন। আচ্ছা, এগুলো যাচ্ছে এই যে এইটার মধ্যে দেখতে পাচ্ছ, এটার কিন্তু কালার অপশনস যাচ্ছে তিনটে।
এইটা চারটে যাচ্ছে,
তো যাচ্ছে কিন্তু এটা, এটার মধ্যে মানে এই ডিজাইনসটার মধ্যে কিন্তু কালার অপশনস গেল তিনটে।
তিনটা, এটা কন্ট্রাস্টে যাচ্ছে, আবার সেলফের মধ্যেও আছে।
আচ্ছা, সেলফের মধ্যেও রয়েছে। এটার প্রাইসটা কি যাচ্ছে?
এটার প্রাইস থ্রি ফিফটি।
এটার প্রাইস কিন্তু যাচ্ছে থ্রি ফিফটি। এরপরে এর মতনই নেক্সট, মানে এটা কি যাচ্ছে বলো?
হ্যাঁ এটাও তোমার রেপ্লিকা পিওর সিল্কের ওপরে যাচ্ছে।
রেপ্লিকা পিওর সিল্কের উপর যাচ্ছে।
হ্যাঁ এটাও রেপ্লিকা পিওর সিল্কের ওপরে যাচ্ছে, এটাও আমি খুলে দেখিয়ে দিই।
হুম, আচ্ছা, এটা যাচ্ছে হচ্ছে আরেকটা কালেকশন শাড়ি, ঠিক আছে। আমি আরেকবার তোমাদেরকে শাড়িটা দেখাই কতটা।
এটা সেলফের ওপরে যাচ্ছে,
এটা কিন্তু যাচ্ছে পুরো অল ওভার সেলফের ওপর, ঠিক আছে। আমি একটু বলে দিই, ডিসক্রাইব করি তোমাদেরকে। এটা যাচ্ছে কিন্তু আঁচল পোর্শনটা, দেখতে পাচ্ছ কতটা গর্জিয়াস। আর এগুলো থ্রি ফিফটির কালেকশন সত্যি না বললে কিন্তু বোঝা যাবে না। আর এটা যাচ্ছে কিন্তু পুরো অল ওভার বডিটা, পাড়ের পোর্শন দেখতে পাচ্ছ দু সাইডে কিন্তু সেম যাচ্ছে। আর ব্লাউজ পিসে তো তোমরা কাজ পেয়েই যাচ্ছ, ব্লাউজ পিসটা এটা যাচ্ছে ব্লাউজ পিস, ঠিক আছে।
ব্লাউজ পিস যাচ্ছে এটা, এটা যাচ্ছে ব্লাউজ পিস।
এটার মধ্যে কালার অপশনস আমরা এক এক করে দেখবো, দেখাবো তোমাদেরকে। এটার মধ্যে একটা তো ওয়াইন কালার দেখানো হলো, এরপরে যাচ্ছে কিন্তু টমাটো রেড, নেক্সট যাচ্ছে কিন্তু পিঙ্ক, এরপরে যাচ্ছে হচ্ছে মারুন। তো এর মধ্যে কিন্তু কালার অপশনস এছাড়াও পাবে, তার জন্য কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। কন্ট্যাক্ট করলে কিন্তু আন্টি তোমাদেরকে সম্পূর্ণভাবে গাইড করে দিতে পারবে। আন্টি বলো।
এরপরে নেক্সট যাচ্ছে তোমার রেপ্লিকা পিওর সিল্কের উপরে যাচ্ছে, কিন্তু এটা এটা ওটার থেকে একটু বেটার কোয়ালিটি।
এটাও রেপ্লিকা যাচ্ছে, পিওর সিল্ক রেপ্লিকা, কিন্তু আগেরটা যেটা দেখানো হলো সেটার থেকে কিন্তু কোয়ালিটিটা একটু ভালো, তার মানে প্রাইসটাও একটুখানি বেশি হবে ওটার থেকে।
হ্যাঁ হ্যাঁ একটু ভালো। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, তো আমরা আগে কালেকশনসটা দেখে নিই, তারপরে প্রাইস আর কালার অপশানসগুলো তোমাদেরকে জানাবো। তো দেখতে পাচ্ছ এটা যাচ্ছে নেক্সট কালেকশন, একটা ইয়েলো কালেকশনের ওপর ভীষণ ব্রাইট কালারটা, প্রত্যেক কটা শাড়ির কালার ভীষণ সুন্দর। এটা যাচ্ছে নেক্সট কালেকশন, পিওর সিল্কের রেপ্লিকা কালেকশনই কিন্তু যাচ্ছে, কিন্তু কোয়ালিটিটা একটু ভালো, যেটা তুমি বললে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, আমি তোমাদেরকে একটু বলে দিই, এটা দেখতে পাচ্ছ এটা কিন্তু পুরো আঁচল পোর্শন, সরি আঁচল নয়, এটা কিন্তু বডির পোর্শনটা যাচ্ছে, আর এই দিকটা কিন্তু পুরো আঁচলের পোর্শনটা যাচ্ছে। দেখতে পাচ্ছ কতটা সুন্দর, ভীষণ সুন্দর একটা কালেকশন। আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা যাচ্ছে, ঠিক আছে।
হুম
আর পাড়ের পোর্শনেও তোমরা দেখতে পাচ্ছ একটু ছোট্ট করে কাজ যাচ্ছে, মানে যেরকম সরু পাড় হয় আর কি, আমরা তো বেসিক্যালি সরু পাড়ই পছন্দ করে থাকি। তো এটা ব্লাউজ পিসটা একটু দেখাবে আন্টি, তুমি শাড়িটা খুলে ফেলেছো।
এটা যাচ্ছে এটা ব্লাউজ পিস।
আচ্ছা, এটা কিন্তু যাচ্ছে এই যে ব্লাউজ পিস। আর এই শাড়িগুলো না একটাই খুব সুন্দর জিনিস যে ব্লাউজ পিসগুলোতে না পুরো অল ওভার কাজ করা থাকে, বলো আন্টি?
হ্যাঁ একদম কাজ করা থাকে।
ব্লাউজ পিসগুলোতে কাজ করা থাকে যাতে তোমরা পরলে জিনিসটা বানিয়ে পরলে দেখতে সুন্দর লাগে।
হ্যাঁ
আচ্ছা, এটার প্রাইসটা বলবে।
এটাও তোমার ফোর ফোর হান্ড্রেড যাচ্ছে।
এটা মাত্র চারশো টাকা যাচ্ছে, মানে আগেরটা থেকে মাত্র পঞ্চাশ টাকা দাম বেশি।
হ্যাঁ
আর এটা কোয়ালিটিটাও কিন্তু আগেরটার থেকে মানে ভালো, যেটা তুমি বললে একটু বেটার, ঠিক আছে।
একটু বেটার।
এটার মধ্যে কালার অপশন দেখাবে আন্টি।
আচ্ছা, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমি একটা করে কালার দেখছি।
হুম,
আমি বলবো যাদের যে কালারটা পছন্দ হবে তারা ঝটপট নিয়ে আমাকে বুকিং মানে বুকিং করে বা পাঠিয়ে দিলে আমি সেই সব কালেকশন মানে রেখে দেবো।
স্ক্রিনশট নিয়ে বুকিং করবে, হুম, রেখে দেবে একদম। উনি তো অনলাইনেও শাড়ি দিয়ে থাকেন, তোমাদেরকে বারবার বলছি।
হ্যাঁ
আর যেহেতু আন্টির ব্যবসাটা নতুন, তোমরা আগের বছর পুজোতেও দেখেছো যে ভিডিওতে আন্টির ব্যবসাটা কিন্তু নতুন, তোমরা আগের বছর প্রচুর সাপোর্ট করেছো, তো আশা করবো এবছরেও কিন্তু তোমরা সেভাবেই সাপোর্ট করবে। দেখতে পাচ্ছ তোমরা কত পরিমাণ কালার অপশনস রয়েছে আন্টির কাছে, এতগুলো কিন্তু জাস্ট কালার অপশনই পাচ্ছ।
এতগুলো কালার অপশন রয়েছে, মানে আটখানা রয়েছে।
আচ্ছা, এছাড়াও বললে তুমি কালার অপশনস এনে দিতে পারবে, তাই তো?
হ্যাঁ একদম।
এটা যাচ্ছে কিন্তু মাত্র চারশো টাকার মধ্যে। আন্টি একটা রিকোয়েস্ট করবে, এই কালোটা যদি একটু খুলে দেখাতে না হালকা করে, বেশ সুন্দর লাগছে কালোটা ক্যামেরাতে। মানে দেখো তোমরা জিনিসটা কতটা সুন্দর আর কতটা গর্জিয়াস। ব্যাস এইভাবে খুললেই হবে, কারণ এই শাড়িগুলো একবার খুললে একটু উপর দিকে তোলো আন্টি। আচ্ছা, এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, আর বডির পোর্শন যাচ্ছে হচ্ছে ফুল ফুল টাইপের।
আসলটা দেখা দিচ্ছি আমি।
হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক পোর্শন, ব্ল্যাকের ওপর যাচ্ছে। পুরো ব্ল্যাক লাভার্স যারা রয়েছে তাদের জন্য কিন্তু খুব ভালো, এটা কিন্তু ব্ল্যাক লাভার্সদের জন্য খুব ভালো একটা অপশন যাচ্ছে। আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন কি রয়েছে আন্টি?
এরপরে যাচ্ছে তোমার মডেল সিল্কের উপরে।
আচ্ছা, এরপরে মডেল সিল্ক। আজকে কিন্তু model silk, pure silk replica এইসবের মধ্যে প্রচুর সুন্দর সুন্দর কালেকশন দেখেছি। আর এত সুন্দর লাগছে কালারটা, তোমাদেরকে কি বলবো আন্টি, তুমি দেখলে শুধু বলতে কি দারুণ অপূর্ব লাগছে শাড়িটা। হ্যাঁ, একটু খুলে দেখে। আর শাড়িগুলো এমন না একটু খুললে পুরো খুলে যাচ্ছে। একটু খুলে নিক আন্টি শাড়িটা।
আচ্ছা, এই যে শাড়ির পুরো ওভারঅল লুকটা যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ কতটা গর্জিয়াস শাড়িটা। এটা মডেল সিল্ক বললে তাই তো?
হ্যাঁ, এটা মডেল সিল্কের মধ্যে,
এটা মডেল সিল্কের ওপর যাচ্ছে। নেক্সট কালেকশন যেটা তোমাদেরকে দেখানো হলো, এটা কিন্তু আঁচল পোর্শনটা দেখো কতটা গর্জিয়াস।
এটা আঁচল পোর্শনটা।
ও আমি না খালি ভুল বলছি আজকের ভিডিওতে, তো তার জন্য সরি। তো এটা যাচ্ছে বডির পোর্শনটা, ঠিক আছে। আর দুপাশে দেখতে পাচ্ছ কত সুন্দর একটা পাড় যাচ্ছে, বেশ নকশা করা। এটা পুরো বডির পোর্শনটা যাচ্ছে, আর এইটা যাচ্ছে কিন্তু পুরো আঁচল পোর্শনটা। পুরো কাজটা তোমরা দেখো কতটা গর্জিয়াস একটা কাজ যাচ্ছে, পুরো মনে হচ্ছে না আলপনা দেয় না, ঠিক আলপনার মতো লাগছে বলো।
হুম, একদম।
আমরা টিভিতে দেখে থাকি সে গ্রামের বাড়িতে আলপনা দেয় সেরকম। তো এটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর যাচ্ছে কালেকশনসটা। তো এটার মধ্যে আমি তোমাদেরকে ব্লাউজ পিসটা দেখাবো। আন্টি একটু ব্লাউজ পিসটা দেখাও।
এই যে ব্লাউজ পিসটা যাচ্ছে, এই দেখো,
আচ্ছা, এইটা যাচ্ছে কিন্তু পুরো অল ওভার ব্লাউজ পিসটা। ব্লাউজ পিস কিন্তু তোমরা প্রত্যেক কটা শাড়ির মধ্যে কিন্তু কাজ করা পেয়ে যাবে। এটার প্রাইস রেঞ্জটা বলবে আন্টি?
এটা যাচ্ছে ফোর ফিফটি,
ওয়াও, এটা যাচ্ছে কিন্তু ফোর ফিফটির মধ্যে, খুব সুন্দর একটা কালেকশন। এর মধ্যে কালার অপশনস দেখাবো যে কটা আপাতত অ্যাভেলেবেল রয়েছে। তো এছাড়াও কিন্তু কালার অপশনস তোমরা যদি বলো আন্টি কিন্তু এনে দিতে পারবেন, বা আন্টির কাছে রয়েছে স্টকে। ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে সব কটা কালেকশন শেয়ার করলে, তার জন্য জাস্ট কয়েকটা শেয়ার করা হচ্ছে। এই যে কালার অপশনস যাচ্ছে প্রায় তিন থেকে চারটে আপাতত তোমরা কালার অপশনস অ্যাভেলেবেল পারবে। এছাড়াও কালার অপশনস রয়েছে। এটার প্রাইসটা বললে চারশো পঞ্চাশ টাকা মাত্র, ফোর ফিফটি কালেকশন যাচ্ছে।
চারশো পঞ্চাশ টাকা। পরে নেক্সট নেক্সট কালেকশন যেটা যেটা সবাই চায়, সবাই ডিমান্ড বেশি, এবং আমাকে আলাদাভাবে ফোন করেও বলেছে এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করেও বলেছে যে আপনার সে মানে বাটিক কালেকশন, মলমল, মালাই কটন, মানে যেটা মানে
আচ্ছা, মানে সবার ডিমান্ড বেশি তাই তো? হুম, বাটিক কালেকশন, মলমল, মানে যেটা পরে সবাই না কমফোর্টেবল ফিল করে সেটাই তোমার কাছে ডিমান্ডটা বেশি, তাই না বলো?
হ্যাঁ মানে আর এটা হচ্ছে Aadishree Saree Kuthir special, মানে মানে যেটা না হলে আদিশি শাড়ি কুটি হবেই না।
স্পেশাল আইটেম, স্পেশাল আইটেম, একদম একদম একদম। তো তার জন্য আন্টি এত হ্যাপি। তোমরা কিন্তু আগের বারের মতো প্লিজ ভালোবাসা দিও, আন্টির পাশে একটু থেকো, রিকোয়েস্ট রইল।
হ্যাঁ, এটা আমার একটাই রিকোয়েস্ট, গত গত বছরে যেরকম ভালোবাসা দিয়ে সবাই যেমন আদিশ্রী শাড়ি কুটিকে যেন এগিয়ে দিয়েছে, এবছরও যেন সেরকম ভাবে ভালোবাসা যেন সবাই যেন দেয়।
একদম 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 একদম। চলো, আচ্ছা তোমাদেরকে এবার কি দেখাবে আন্টি?
তা চলো তোমাদেরকে
মলমল।
মলমল দেখাচ্ছি, একটা শাড়ি খুলে আমি দেখিয়ে দিচ্ছি, তারপরে আমি
আগে একটা শাড়ি খুলে দেখাও, তারপরে কালার অপশনস দেখাও। হ্যাঁ, তুমি ব্লুটা খোলো, আকাশিটা খোলো। হ্যাঁ, একটা পিঙ্ক তো এর আগে দেখানোই হলো, তার জন্য আমি বলছি তোমাকে আকাশিটা খুলে দেখাতে।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর কালেকশন যাচ্ছে, একদম সুতির শাড়ি যাচ্ছে, মানে গরমে পরে একদম কমফোর্টেবল ফিল করবে।
এই যে
যারা নাকি শাড়ি পরো বাড়িতে, তারা কিন্তু একদম বাড়িতে পরে একদম আরাম ফিল করবে।
একদম
শাড়িটা দেখিয়ে দিই আগে। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর, বেশ দারুণ কালেকশন। আচ্ছা, এটা কি আঁচল পোর্শনটা যাচ্ছে?
এটা আঁচল পোর্শনটা পুরো শাড়িটার মধ্যে পুরো
আর পুরো শাড়িটার মধ্যে কিন্তু বাটিক কাজটা যাচ্ছে। এটা বাটিক না, সরি, বাঁধনি যাচ্ছে।
বাটিকে না, এটা বাঁধনি, বাঁধনি প্রিন্টে যাচ্ছে।
হ্যাঁ, আমরা বাঁধনির ডিজাইনটা এখানে পাচ্ছি। আর পাড়ের পোর্শন দেখতে পাচ্ছি যে নিচের পাড় যাচ্ছে। হ্যাঁ, নিচের পাড়টা কিন্তু মোটা, আর এটা কিন্তু ওপর বা কোমরের পাড়টা যাচ্ছে, কোমরের পাড়টা কিন্তু সরু, আর এটা কিন্তু পুরো অল ওভার আঁচল পোর্শনটা যাচ্ছে, খুব সুন্দর একদম।
হ্যাঁ, ও সরু, আর এটা কিন্তু পুরো বডিতে এইরকমই কাজ যাচ্ছে।
পুরো বডিতেই কিন্তু বাঁধনির ওয়ার্ক যাচ্ছে।
আচ্ছা, আমি এবার কালেকশন গুলো মানে কালার চার্টটা একটু দেখিয়ে দিই সবার সুবিধার্থে।
হুম,
হুম
এগুলো কিন্তু কালার অপশন যাচ্ছে। হ্যাঁ, এক এক করে দেখিয়ে নাও তোমরা কালার অপশনগুলো।
হুম
কি দারুণ, প্রচুর প্রচুর কালেকশন কিন্তু এনেছেন আন্টি। তোমরা একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও, Aadishree Saree Kuthirকে নিজের করে নিও আগের বারের মতন। এই যে দেখতে পাচ্ছ ডিজাইনস কিন্তু এগুলোর কিন্তু বাঁধনি গেল, এটার কিন্তু ডিজাইনসটা আবার সে ময়ূর ময়ূর বা পাখি পাখি টাইপের ডিজাইন গেল।
হ্যাঁ, মানে এদের সাথে চলে এসছে।
ডিজাইন উনিশ বিশ তো আলাদা হয়। তো এটা রেঞ্জটা বলবে আন্টি?
হ্যাঁ, এটার রেঞ্জ হচ্ছে দুশো চল্লিশ।
মাত্র, এর জন্যই তোমাকে সবাই এত ভালোবাসে।
হ্যাঁ
মাত্র যাচ্ছে দুশো চল্লিশ টাকা, ঠিক আছে, খুব সুন্দর।
হ্যাঁ, তো কারণ আমি চেষ্টা করি, আমি ওই জন্যই মানে এতদিন আসিনি, কারণ আছে যে মানে আমি মানে গত বছর যখন যা কালেকশন দিয়েছিলাম তার থেকে যাতে আরো একটু বেস্ট আর মানে একটু ভালো কালেকশন, একটু দামের মধ্যে একটু মানে মানে কমের মধ্যে দিতে পারি, যাতে সবাই মানে যারা আমার কাছ থেকে নিয়ে গিয়ে যারা বিজনেস করবে তারা যাতে প্রফিট করতে পারে, তাদের কথা চিন্তা করেই মানে আমি এরকম রেঞ্জের মধ্যে আনার চেষ্টা করছি।
তো দুশো চল্লিশ টাকার মধ্যে হুম মানে আরও কম দামে যাতে তুমি দিতে পারো তার জন্যে কিন্তু হুম হুম
যে তারা যদি প্রফিট করতে পারে তারা তারা যেন তারা আমারও প্রফিট হচ্ছে, কারণ তাদের তাদের বিক্রি না হলে তো আমার বিক্রি হবে না, ওই জন্য।
একদম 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 সেটা মাথায় রেখেই আন্টি একটু মানে একটু সার্ভে করেই জিনিসগুলো তোমাদের সামনে কিন্তু এনেছে।
হ্যাঁ,
এটা কত টাকার বললে কালেকশনটা? দুশো দুশো চল্লিশ টাকার কিন্তু যাচ্ছে এই কালেকশনসগুলো।
চল্লিশ। হুম,
মধ্যে আরেকটা যাচ্ছে দেখতে পাচ্ছ, এটার প্রাইস রেঞ্জটা বলবে আন্টি?
হ্যাঁ, এটাও একই দামের মধ্যে যাচ্ছে।
ও দুশো চল্লিশই যাচ্ছে, কিন্তু প্রিন্টটা আলাদা।
হ্যাঁ, এটা তোমার চান্দেরি প্রিন্টের মধ্যে যাচ্ছে।
এটা চান্দেরি প্রিন্টের ওপর যাচ্ছে। যারা নাকি এই শাড়িগুলো, এর পরের কালারটা কি মিষ্টি, যারা নাকি এই টাইপের শাড়িগুলো পরতে পছন্দ করো তারা কিন্তু যেতে পারো আন্টির থেকে। আর পুজোর শপিং কিন্তু আন্টির কাছে করতেই হবে, এটা আমার রিকোয়েস্ট রইলো।
হ্যাঁ, আমাদের পুজো কালেকশন, এগুলো কিন্তু পুজোর কালেকশন চলে এসছে,
এগুলো কিন্তু প্রত্যেক কটাই পুজোর কালেকশন আছে। এছাড়াও কিন্তু পরপর ভিডিও থাকবে, তোমরা দেখতে পাচ্ছ এই যে এখানে কত ধামাকাদার কালেকশন আন্টি নিয়ে এসছে। এক এক করে তোমাদেরকে সব দেখাবো, নেক্সট ভিডিওটাও দেখতে হবে। মানে এটা তো পার্ট ওয়ান যাচ্ছে, একদম এটা তো পার্ট ওয়ান যাচ্ছে, পার্ট টুও কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে।
মানে ধৈর্য সহকারে দেখতে হবে।
তো এটার প্রাইসও গেল দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা গেল।
দুশো চল্লিশের মধ্যে।
তো এরপর আমরা নেক্সট কালেকশন দেখবো।
পরে এখন এবার তো মলমলটাতে গেল, এরপরে একটু বাটিক একটু চেঞ্জ করে দিচ্ছি, বাটিক কালেকশন যাচ্ছি।
হুম মানে বাটিক কালেকশনে যাচ্ছে, একদম একদম।
মানে আমার এখানে তো বাটিকটা সবাই জানে, তা আমি ওই জন্য আজকে এবার বাটিকের যে ভ্যারাইটিস সেই ভ্যারাইটিসটা নিয়ে এসেছি।
হুম হুম আচ্ছা চলো দেখি এবার কি রয়েছে বাটিক।
আচ্ছা, এটা যাচ্ছে সোনা প্রাইম বাটিক।
আচ্ছা এটা যাচ্ছে সোনা প্রাইম বাটিক। হ্যাঁ
হ্যাঁ,
বাহ, কালারটা রংটা ভীষণ মিষ্টি।
কাপড়টা না ধরলে কেউ বুঝতে পারবে না কাপড় কাপড়টা কি আছে, বুঝেছেন?
আমি ধরে রেখেছি কাপড়টা কি রয়েছে। হুম খুব সুন্দর।
এত সফট, মানে পরলে পরে মনে হবে না যে গায়ে আছে বলে।
হুম
এটা যাচ্ছে আঁচল পোর্শনটা,
আচ্ছা
এটা যাচ্ছে আঁচল পোর্শন।
এটা যাচ্ছে নেক্সট কালেকশন সোনা বাটিকের কালেকশন, ঠিক আছে?
সোনা বাটিকের প্রাইম বাটিক, এটা
সরি সোনা বাটিকের মধ্যে প্রাইম বাটিক যাচ্ছে।
প্রাইম বাটিক।
আচ্ছা এটা দেখতে পাচ্ছ পুরো এটা যাচ্ছে কিন্তু বডির পোর্শনটা, ঠিক আছে? আর এটা হচ্ছে পাড়ের পোর্শনটা যেটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ওপরের পাড়ের পোর্শনটা, এটা যাচ্ছে পুরো আঁচল পোর্শনটা, খুব সুন্দর, ঠিক আছে?
হুম, আর পাড়ের পোর্শন একদিকটা চওড়া যাচ্ছে আর একদিকে ছোট পাড় যাচ্ছে।
হুম যেটা নিচের দিকের পাড়টা সেটা চওড়া যাচ্ছে আর ওপরের পাড়টা হচ্ছে ছোট যাচ্ছে, ঠিক আছে?
হুম,
এর মধ্যে দেখি কালার অপশনস কি কি রয়েছে।
কালার অপশন আমি দেখিয়ে দিচ্ছি। এই যে
হুম এর মধ্যে কালার অপশন যাচ্ছে বাটিকের, সোনা বাটিক, প্রিমিয়াম সোনা বাটিকের কালার অপশন যাচ্ছে। কি দারুণ দারুণ সব। এটা হচ্ছে বাঁধনি গেল। নেক্সট যাচ্ছে হচ্ছে
ক্র্যাক বাটিকের মধ্যে যাচ্ছে।
ক্র্যাক বাটিকের ওপর। আচ্ছা, এরপরে নেক্সট যাচ্ছে একটা সবুজ কালারের ওপর, খুব সুন্দর শ্যাওলা সবুজ যেটাকে আমরা বলে থাকি। ঠিক আছে, নেক্সট।
আমি বলবো যার যেটা পছন্দ সে সেটা ছটপট করে স্ক্রিনশট তুলে আমার কাছে পাঠিয়ে দিন।
এতগুলো কালার অপশনস পাচ্ছ। তো এটার দামটা কি যাচ্ছে আন্টি বলো?
এটার দাম যাচ্ছে মাত্র দুশো সত্তর।
মাত্র দুশো সত্তর টাকা যাচ্ছে, এতগুলো কালার অপশনস পাচ্ছ, খুবই সুন্দর। ঠিক আছে,
আজকের ভিডিওটা এখানেই শেষ হচ্ছে।
তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আর বেশি বড় করছি না।
না একদম
এই ভিডিওর কিন্তু পার্ট টু আসতে চলেছে, তাই তো খুব তাড়াতাড়ি, সেটা দেখার জন্য কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, বেল আইকনটা প্রেস করে রাখতে হবে, নোটিফিকেশন বেলটাও কিন্তু অন করে রাখতে হবে, ঠিক আছে?
একদম
তাহলে কিন্তু পার্ট টুটা যখনই আমি তোমাদের সাথে আপলোড করব তখনই নোটিফিকেশনটা চলে যাবে। এছাড়াও তো চ্যানেলে ভিডিও রয়েছে, সেগুলোও দেখতে পারো। তার বেশি কথা বললাম না, ভিডিওটা এখানেই এন্ড করছি।
হুম, নমস্কার।